ভিয়েতিয়ানা কাব্যগ্রন্থের প্রথম কবিতা আর এক গাঁয়ে। চোখ না যাওয়া বিশাল হ্রদ, পাড়ি নৌকায় সারি সারি জল জমা, থামে জল বেয়ে উঠে শত আগাছা, চকচকে জলে চোখ গভীরে যায়, ঘর ঘর এক নৌকার শব্দে বেয়ে যাওয়া, ছোট ছোট ঢেউয়ে কেমন দুলতে থাকা, আর মাছোয়ারার নব্য দেখি ধরার পন্থায়। কি এগুলো সরু সরু সুতোর মতো? দেখলাম শুনলাম কমল ফুলে এ কারবার। সুতো গরম জলে কিছুটা বুঝলাম, ঘর নামলেই জলময় এ পথ, যেন এই ভাসমান গ্রামে জীবনের সমস্ত সফর। পাশে এক বস্তা ঘেরা জলবেড়া, কায়দা করে ধানের রোপণ। যেতে যেতে এক মন্দির দর্শন। আচ্ছা, আমরা আইসক্রিম খেতাম না? দুই টাকা পাঁচ টাকা পেপসি আইসক্রিম। আমার মুখে এখন তবে স্বাদ কেবল কফির, তবে সেইভাবেই ছোটবেলার মতো বরফ গাঁথা। আবার ঢক ঢক করে জলের ছন্দে এগোতে থাকা এক স্নানিগ্ধ মনোরমা বিকাল। দেখে শুনে মৃদু মৃদু পা নামে জলে, ফিরতি রথি স্মরণে গা জুড়ানো স্নানে ভরুক। নমস্কার। কবিতাটি লেখা হয়েছিল একুশ দশ দু হাজার পঁচিশ, অবশ্যই কলমে সৌভিক বর।